আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ঢাকা কুমিল্লা সরাসরি রেলপথ নির্মাণ বাংলাদেশের পূর্বাঞ্চলের এগারো জেলার মানুষের প্রাণের দাবি ছিল ঢাকা নারায়ণগঞ্জ হয়ে কুমিল্লা পর্যন্ত সরাসরি রেলপথ নির্মাণ। প্রতীক্ষার অবসান হতে যাচ্ছে। বিশেষ করে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের অপেক্ষার অবসান হতে যাচ্ছে। সরাসরি ঢাকা কুমিল্লা রেলপথ নির্মাণ হতে যাচ্ছে। এটা আসলে আমাদের কুমিল্লা অঞ্চল, চট্টগ্রাম অঞ্চলের মানুষের জন্য সত্যি একটা আনন্দের খবর, যেখানে বাঁকানো গতিপথ সোজা করে ঢাকা চট্টগ্রাম রেলপথের দূরত্ব কমানোর উদ্যোগ নিয়েছে বাংলাদেশের রেলওয়ে। এর মধ্যে প্রস্তাবিত চারটি বিকল্প রুট থেকে একটি রুটের ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে রেলওয়ে। বাংলাদেশ রেলওয়ের কর্মকর্তারা জানিয়েছে, বর্তমানে ঢাকা থেকে চট্টগ্রামের রেলপথে যাতায়াত করতে সময় লাগে পাঁচ ঘন্টা, যেখানে কর্ড লাইনে নতুন রেলপথ নির্মাণ করলে ভ্রমণের সময় লাগবে মাত্র দেড় ঘন্টা। সব মিলিয়ে ঢাকা চট্টগ্রাম রেলপথের দূরত্ব কমে আসবে নব্বই কিলোমিটার। অন্যদিকে যেখানে আসলে ঢাকা থেকে কুমিল্লা বা চট্টগ্রাম যাওয়ার জন্য অতিরিক্ত পাঁচটি জেলা ঘুরতে হতো, ঢাকা থেকে গাজীপুর, নরসিংদী, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, এই যে অতিরিক্ত নব্বই কিলোমিটার রেলপথ ঘোরা কিংবা পাঁচটি জেলা ঘোরা, সেখান থেকে আসলে মুক্তি পাচ্ছে আমাদের এই অঞ্চলের মানুষ। যেখানে আসলে ঢাকা থেকে একটি সুবর্ণ এক্সপ্রেস ট্রেন চট্টগ্রাম পৌঁছতে সময় লাগে চার ঘন্টা পঞ্চান্ন মিনিট। এখানে যদি ঢাকা থেকে সরাসরি নারায়ণগঞ্জ কুমিল্লা রেলপথটি নির্মাণ হয়ে যায়, তিন ঘন্টা পাঁচ মিনিট সময় সেভ হবে, যেখানে আসলে মাত্র দেড় ঘন্টায় ঢাকা থেকে চট্টগ্রাম পৌঁছা যাবে। এখানে আসলে চারটি বিকল্প রুট নির্ধারণ করা হয়েছিল। চারটি রুট থেকে আসলে একটি রুট চূড়ান্ত করা হয়েছে, যেখানে একটি রুট ছিল রোড নাম রোড ওয়ান, যেটা ছিল শ্যামপুর, নারায়ণগঞ্জ বন্দর, সোনারগাঁ, মেঘনা, তিতাস, মুরাদনগর, দেবিদ্বার, বুড়িচং এবং কুমিল্লা সদর পর্যন্ত। এটা ছিল একটি বিকল্প। দ্বিতীয় যে রুটটি ছিল সেটা ছিল শ্যামপুর, নারায়ণগঞ্জ বন্দর, সোনারগাঁ, মেঘনা, তিতাস, দাউদকান্দি, মুরাদনগর, চান্দিনা, বরুড়া এবং কুমিল্লা সদর পর্যন্ত, যে রুটের দৈর্ঘ্য ছিল বিরাশি দশমিক পাঁচ কিলোমিটার। আরেকটি অপশন ছিল যেটি হচ্ছে শ্যামপুর, নারায়ণগঞ্জ বন্দর, সোনারগাঁ, মেঘনা, তিতাস, দাউদকান্দি, চান্দিনা, বরুড়া হয়ে কুমিল্লা সদর পর্যন্ত, যে পথটির দৈর্ঘ্য ছিল উনানব্বই কিলোমিটার। এখান থেকে সবগুলো রুট মিলিয়ে কাটছাট করে একটি রুটকে পছন্দ করা হয়েছে, যে রুটটি যে রুটটি আসলে গত পঁচিশে নভেম্বর মন্ত্রণালয়ে একটি সভা হয়েছে, সমীক্ষা সভা। এখানে আসলে নির্ধারণ করা হয়েছে যে এই রুটটি ফাইনাল করা হয়েছে, যে রুটটি হচ্ছে ঢাকা থেকে শ্যামপুর, নারায়ণগঞ্জ বন্দর, সোনারগাঁ, মেঘনা, তিতাস, মুরাদনগর, দেবিদ্বার, বুড়িচং হয়ে কুমিল্লা সদর পর্যন্ত। এই রুটটি নির্মাণ হলে মূলত আসলে আমাদের কুমিল্লা জেলা পুরোটা আসলে রেলওয়ের কানেক্টিভিটি হয়ে যাবে। তার চেয়ে বড় কথা হচ্ছে চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, কক্সবাজার, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী বা এই চাঁদপুর এই অঞ্চলের মানুষের জন্য সবচেয়ে বড় কথা যেটি, যে নব্বই কিলোমিটার রেলপথ কিন্তু এখানে হ্রাস হয়ে যাচ্ছে, যেখানে চট্টগ্রাম পৌঁছা যাবে মাত্র দেড় ঘন্টা। এবং আমাদের এই অঞ্চলের মানুষ আসলে আর ঢাকা থেকে মানে কুমিল্লা থেকে আসলে ঢাকা এসে অফিস করে তারা রুটে ফিরতে পারবে। তো আমার কাছে মনে হয় এখানে এই রুটটি যেটি চুজ করেছে, এবং এই রুটের সবচেয়ে মজার বিষয় হচ্ছে যেখানে আসলে ষাটটি রেল স্টেশনে প্রস্তাব করা হয়েছে। ষাটটি রেল স্টেশনের মধ্যে দুইটি রেল স্টেশন বিদ্যমান রয়েছে, যেখানে শ্যামপুর এবং কুমিল্লা রেল স্টেশন রয়েছে। মাত্র আর পাঁচটি রেল স্টেশন করলে সম্পন্ন হয়ে যাবে, যেখানে জলকুড়ি, সোনারগাঁ, তিতাস, দেবিদ্বার এবং বুড়িচং এই পাঁচটি রেল রেল স্টেশন নির্মাণের মধ্য দিয়ে এই রেলপথটি সম্পন্ন হবে। আমরা প্রত্যাশা করছি বর্তমান সরকার যে উদ্যোগটি নিয়েছে, উদ্যোগটিকে সাধুবাদ জানাচ্ছি। আমাদের পূর্বাঞ্চলের কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী এবং চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের প্রাণের দাবি ছিল, সেই প্রাণের দাবি বাস্তবায়িত হতে যাচ্ছে। এই জন্য আসলে আমরা খুব বেশি আনন্দিত এবং আমরা বর্তমান সরকারকে অভিনন্দন জানাচ্ছি। এবং ভিডিওটি কেমন লাগলো এবং আপনার পছন্দের বিকল্প রুট কোনটি জানাতে বলবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।